আজকে চলে আসলাম সৌদি আরবের পাহাড় দেখতে। এটা হচ্ছে সৌদি আরব আবহা ডিস্ট্রিক্ট। অনেক সুন্দর সুন্দর পাহাড় আছে, আর সৌদি আরব আবাতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আর আমার বড় ভাই মিলে দুজনে যাচ্ছি পাহাড় দেখতে। এটা আমাদের কোম্পানির গাড়ি, কোম্পানির গাড়ি নিয়েই যাচ্ছি। ওই আবা ডিস্ট্রিক্ট একটি পাহাড় আছে, ওই পাহাড়ে অনেক কিছু আছে, ওই পাহাড় থেকে অনেক কিছু দেখা যায়, ওইখানে যাব। আর এই রাস্তা ধরে আমরা এই পাহাড়ে যাব। দেখুন এখানে ছোট ছোট পাহাড় আছে, আরও পাহাড় আছে দেখার মতো। আর আবা ডিস্ট্রিক্ট অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। যারা আবা ডিস্ট্রিক্ট থাকে এবং কে আসছিল দেখতে তারা বলতে পারবে আবা ডিস্ট্রিক্ট হচ্ছে পর্যটন এলাকা। আর আমার বড় ভাই হচ্ছে গাড়ির ড্রাইভার, ও আমাদের কোম্পানির ভালো একজন ড্রাইভার, ও ওকে নিয়ে যাচ্ছি আমরা। তো সকলে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, পাহাড় দেখবেন, আর অনেক কিছুই আছে দেখার মতো এখানে। এই দেখুন আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা পাহাড়ের দিকে রওনা দিলাম, পাহাড়ের দিকে যাচ্ছি। এখানে পাহাড়ি রাস্তা, এখন আমরা উপরের দিকে উঠতেছি। পাহাড়ের উঠতে উঠতে অনেক অনেক উপরে উঠে যাব, আপনাদেরকে সব দেখাবো ইনশাল্লাহ। এটাও একটি পাহাড়ি রাস্তা, দেখুন কত সুন্দর রাস্তাগুলো সৌদি আরবের। আজকে পাহাড়ে যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করে বড় ভাই বলতেছে যে চলো পাহাড় থেকে ঘুরে আসি। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চলেন পাহাড় থেকে ঘুরে আসি, সৌন্দর্য দেখে আসি। আর এখানে একটি পুকুর আছে, পুকুরের মতো অনেক পানি জমে থাকে, এখানে অনেক মাছ আছে। এখান থেকে অনেকেই বসি দিয়ে মাছ ধরে, অনেক বড় বড় মাছ আছে এখানে। সৌদি আরবের রাস্তাগুলো খুব সুন্দর। দেখুন এখানে দুই রাস্তার মাঝখানে আইলেনে গাছ লাগিয়ে রাখছে, এবং কি ফুল গাছ, অনেক জাতে পাতের গাছ আছে। এখানে গার্ডেনের লোকেরা পানি দেয় মাঝে মধ্যে দেখি। দেখুন কত সুন্দর রাস্তার ভিউ। এটা হচ্ছে আলসুদা রুট এবং কি হিজাম রোড। আর দেখুন এখানে গাঁদা ফুল ফুটে আছে, খুবই সুন্দর একটি জায়গা। এই রাস্তা দিয়ে আলসুদা যাওয়া যায়। আলসুদা অনেক সুন্দর একটি জায়গা আমার জন্য। এখন আমরা সেই পাহাড়ের উপরে চলে আসছি। এই উপর থেকে পাহাড়ের এসব ভিউ দেখা যাচ্ছে। আর এখানে কারেন্টের লাইন আছে, মানে হাই ভোল্টেজের কারেন্ট। আর আপনাদেরকে আমরা এখন দেখাবো এই পাহাড়ে অনেক কিছু আছে। দেখুন বানর আছে, মানে মাংকি, অনেক বানর এখন নিচে চলে যাচ্ছে। অনেক বানর চলে গেছে পাহাড়ের নিচে, এতক্ষণ উপরেই ছিল। মানে বানর কাছে আসে খালি খাবারের জন্য, খাবার নিয়ে গেলে আপনার কাছে আসবে, না হলে আপনার কাছে আসবে না। দেখুন এটা পুরো আবা সিটি দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে, অনেক উপরে আছি এখন আমরা। আর এখানেই আবা হাই সিটির একটি পাহাড়, এই যে আবা হাই সিটির পাহাড়টা দেখা যাচ্ছে। এখানে অনেক কিছু দেখার মতো আছে। দেখুন অনেক উঁচু উঁচু পাহাড় এই আবাতে। আর আলসুদা গেলে আরো অনেক পাহাড় দেওয়া যাবে। এটা আলসুদা না, এটা হচ্ছে এই জিজান পাহাড়ের কাছে, মানে জিজান রুটের কাছে। এটা হচ্ছে জিজান রুট, যে নিচে অনেক ছোট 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 দেখা যাচ্ছে রুটটা, মানে গাড়ি গাড়ি চলতেছে, দেখাই যাচ্ছে না গাড়ি চলতেছে। দেখুন এটি হচ্ছে জিজান রুট, এই রুট দিয়ে জিজান যাওয়া যায় আবা থেকে। সৌদি আরব আবা খুব সুন্দর একটি সিটি, মানে সবসময় ঠান্ডা আবহাওয়া থাকে, সবসময় আবহাওয়া নর্মালে থাকে, মানে তাপমাত্রা খুবই সুন্দর, মানে ঠান্ডা কোনো গরম কম এখানে, তাই গাছপালা খুব দ্রুত হয়। আর আমার পিছনে দেখুন একটি শহর, এটি হচ্ছে গা আবহা শহর, আবহা সিটি। তো সকলে ভালো থাকবেন, ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি ফলো সাবস্ক্রাইব করবেন।